আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে একটি চমৎকার এবং ভিন্নধর্মী নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিদেশি একটা রেসিপিকে সম্পূর্ণ দেশীয় টাচ দিয়ে একটা সুন্দর ইউনিক নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটি তৈরি করার জন্য চুলায় চলে এসেছি। একটা প্যান বসিয়ে তাতে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। চুলার জালটা এখনো বন্ধ আছে। আমি এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জালটা ধরিয়ে দিয়েছি। পানি হালকা গরম হয়ে আসলে এতে আমি সুজি দিয়ে দিচ্ছি 1 কাপ। সুজিটা দেওয়ার সাথে সাথেই হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা একটা ডোয়ে পরিণত করতে হবে। চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রেখেই সুজিটা ডোয়ে পরিণত করতে হবে। সুজিটা জাল দেওয়ার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ডোয়ের ফর্মে চলে আসে। তো এটা আর ঘন করার প্রয়োজন নেই বা এটা আর শক্ত করার প্রয়োজন নেই। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। সুজির এই ডোটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখছি। মাংসের পুরটা তৈরি করব, তার জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে তাতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। হাফ চা চামচ রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদার পেস্ট দিয়ে 30 সেকেন্ড এটা ভেজে নিচ্ছি। রসুন আর আদার পেস্টটা মাঝারি আছে 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর এতে আমি 1.5 কাপ মাংসের কিমা দিয়ে দিচ্ছি। এটা আমি গরুর মাংসের কিমা ব্যবহার করছি। মাংসের কিমাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর এতে আমি মশলাগুলো অ্যাড করছি। স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন সমপরিমাণে। এটাও মিনিট খানেক আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচকে কুচি করে দিয়ে দিয়েছি। সেই সাথে 1 টেবিল চামচ টমেটো পেস্ট এবং 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে এটা ভেজে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর চুলার জালটা মাঝারি করে দিয়ে এটা অনবরত নেড়ে জাল করে নিতে হবে। যেহেতু এখানে গরুর মাংসের কিমাটা ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এটা 6-7 মিনিট ভেজে নিতে হবে, নয়তো এর আসল স্বাদটা পাওয়া যাবে না। কিমাটা 6-7 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি 2টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পর লবণটা আবার চেক করতে হবে আর এটা 2-3 মিনিট ভেজে নিতে হবে আলুর মধ্যে মাংসের কিমাটা। আর আলুর কিমাটা দেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে বাইন্ডিং নিয়ে আসা, আর কিছু না। মাংসের কিমাটা আমি চেক করার পর আমার কাছে একটু স্বাদটা কম মনে হয়েছিল, তাই আমি অফ ক্যামেরায় 1 চা চামচ চাট মশলা ব্যবহার করেছি। এতে করে এর স্বাদটা খুব ভালো এসেছে। তো আপনারাও লাস্ট পর্যায়ে 1 চা চামচ চাট মশলা ব্যবহার করার চেষ্টা করবেন। সুজির ডোটা আমি কিছুক্ষণ মথে নিয়েছি। তো এটা মথে নেওয়ার পর আমি ছোট ছোট গোল গোল লেচি কেটে নিচ্ছি। সবগুলো একই সাইজের করে করার চেষ্টা করবেন। যদি হাতের মধ্যে লেগে যায় সেক্ষেত্রে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে আর এগুলো হাতের মধ্যে লাগবে না। আর মাংসের কিমাটাও আমি ছোট ছোট বলে শেপ করে নিয়েছি, আর সবগুলো ইকুয়াল করার চেষ্টা করবেন। হাতের মধ্যে একটু তেল নিয়ে এই ডোয়ের ভেতরে কিমাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডো বলগুলো পুরির মতো করে বেলে তারপরে এই কিমাগুলো রেখে দিতে পারেন, তবে আমি এভাবে করেই করে নিচ্ছি, আর এটাই সবচাইতে আমার কাছে সহজ মনে হয়েছে। ডোটাকে দুইটা বৃদ্ধা আঙ্গুলের মাথা দিয়ে চেপে চেপে একটা শেলের মতো করে তৈরি করেছি। এর ভেতরে আমি ওই কিমার পুরটা দিয়ে দিয়েছি। এরপরে চাপ দিয়ে দিয়ে সমানভাবে এই কিমাটা ডোয়ের মধ্যে ভরে দিয়ে এর মুখটা সিল করে দিতে হবে। এখন কিমার বলটাকে আমি গোল করার জন্য দুই হাতের তালু ব্যবহার করব। দুই হাতের তালু দিয়ে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলে শেপ দিয়ে নেব। কাজটা কি খুব কঠিন মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। আপনারা চাইলে এটা আমার থেকেও অনেক সুন্দর করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এভাবে করে আমি সবগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন কোটিং করার পালা। সাদা তিল দিয়ে আমি এগুলো কোট করে নেব। একটা বাটিতে কিছু পানি নিয়ে নিয়েছি। এখন ডো বলগুলো নিয়ে পানির মধ্যে হালকা চুবিয়ে নিয়েছি, মানে একটু হালকা গায়ে পানি লাগিয়ে নিচ্ছি। এরপরে সাদা তিলের মধ্যে এই বলগুলো গড়িয়ে নিচ্ছি। পানিটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এই বলের মধ্যে খুব সুন্দরভাবে এগুলো লেগে যাওয়া বা আটকে যাওয়া, নয়তো আমরা যখন ভাজবো পানিতে যদি না ভেজানো হয় সেক্ষেত্রে ভাজার সাথে সাথেই এই সাদা তিলগুলো বলের গা থেকে খুলে যাবে। পানিতে ভিজিয়ে সাদা তিলগুলো কোট করার পর ভেজা হাতে আবার উপর থেকে সাদা তিলের উপর আবার একটু চেপে দিতে হবে যাতে সুন্দরভাবে আটকে যায়। চুলায় একটা কড়াইতে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা মাঝারি আছে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। দুইটা কিমার বল আমি একে একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা মাঝারি আঁচে রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার জালটা মাঝারি আঁচেই রাখতে হবে। আর প্রথম 1 মিনিট এটা কোনো অবস্থাতেই টাচ করা যাবে না, তাহলে তিলগুলো সবগুলো খুলে যাবে। তেলের তাপমাত্রাটা সবসময় এক পর্যায়ে রাখতে হবে। যদি কম বা বেশি হয়, কমে গেলে এই বলগুলো ভেঙে যাবে, কারণ সুজিগুলো সিদ্ধ করা, তো সিদ্ধ করা জিনিস তেলের উপর দিলে বা জালটা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, অনেকটাই চপের মতো। প্রতিটা ব্যাচ কিমা বল আমি 6 থেকে 7 মিনিট ভেজে নিয়েছি। ভাজার পর আমি এগুলো স্ট্রেনারে তেল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এখন এগুলো তেলটা সোক করে নিয়েছে, আর এ পর্যায়ে আমি এগুলো পরিবেশন করছি। একটা ভেতর থেকে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপিটা চাইনিজ সিসেমি বল থেকে আমি অনুপ্রাণিত হয়ে দেশীয় টাচ দিয়ে এই নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই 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 ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই একটা কমেন্ট করবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।